এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। এখানে যারা আছেন সবার পরিচয় একটাই তো, কি বলেন? এখানে স্টেজে যে সমস্ত নেতারা আছেন তাদের পরিচয় তো একটাই, নাকি ভিন্ন কোনো পরিচয়? রাজনৈতিক দলের পরিচয় এটা হলো আউটসাইডের পরিচয়, এটা আসল পরিচয় না। যতদিন চেয়ারম্যান আছে ততদিনই পরিচয়, চেয়ারম্যান নাই পরিচয়ও নাই। কিন্তু এই চেয়ারম্যান সাহেব এন্তেকালের পরে কবরে যাওয়ার পর আপনার যেই পরিচয় ওনারও সেই পরিচয়, ঠিক কিনা? এখানে যারা আছে সবার একই পরিচয়, কি বলেন? নাকি কথা ভুল বললাম? আওয়ামী লীগ পরিচয় ভিন্ন, বিএনপির পরিচয় ভিন্ন, জাতীয় পার্টির পরিচয় ভিন্ন। এখানে যতগুলো মানুষ আছেন, মুসলমান আছেন, সবার একটা মাত্র পরিচয়, আমরা এক আল্লাহর গোলাম, এক নবীর উম্মত। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়, ঠিক কিনা? কোরআন হাদিস শাসনতন্ত্র রসুল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়, ঠিক কিনা? আমরা কার গোলাম? লিল্লাহে তাকবীর। আজকের মাহফিলে কি জোয়ান বেশি না মুরব্বী বেশি? আসলে সত্য বলছেন? আমিও নজর যেদিকেই দেখতেছি সব জোয়ান দেখতেছি, দাড়ি পাকাওয়ালা খুবই কম দেখা যাইতেছে। আমি হাত তুলতে বলি, প্রথমে নারায়ে তাকবীর বলবো, দুই ভাগ হবেন, আগে মুরব্বীরা দিবেন, পরে জোয়ানরা দিবেন। এখন যদি বলি জোয়ান কারা কারা হাতটা তুলেন তো সামনে থেকে, অনেক বড়রাও হাত তুলতেছে, হাত নামান। ওই যে একদম দাড়ি পাকাওয়ালা হাইব্রিড জোয়ান কাকায় হাত তুলছেন, অথচ কাকার বয়স মনে হয় 60-এর কাছাকাছি বা ঊর্ধ্বেই হবে। আচ্ছা শোনেন, হাত নামান, এটা ভালো জিনিস। ইমানের বেলায় মুরব্বীদেরকেও জোয়ান হয়ে যেতে হয়। সাহাবা আজমাইনদের হালত ছিল, যুদ্ধের ময়দানে যখন যেতেন এক একজন 50, 60 ঊর্ধ্ব মুরব্বীরাও 20 বছরের জোয়ান হয়ে যেত। ইমানের কাজে মুরব্বীরা জোয়ান হওয়া ভালো, কিন্তু নোংরামির কাজে আমাদের দেশে বুড়ারা যে জোয়ান হয় এটা মানা যায় না। যার কারণে মুশতাকের মতো কিছু লম্পটের আমাদের সমাজে জোয়ান মেয়েদেরকে বিয়ে করে, এটা খারাপ না, এটা ভালো, করেন ভালো কথা, কিন্তু সমাজে নোংরামি করে বেড়ায় এটা কখনো ভালো হতে পারে না। খারাপ কাজে সে মুরব্বী হওয়ার পরও আমার অন্তর এখনো 18 বছরের যৌবন আছে, অথচ ইমানের বেলায় নামাজের কথা বললে তো ভাই বাতের সমস্যা, সারা বছর নামাজ পড়ে না, হাত্তাকে রমজান আসলেও রোজাও রাখে না, নামাজও পড়ে না, সারা বছর পর্দার কোনো খবর নাই, আর রমজান আসলে দোকানপাটে পর্দাওয়ালার অভাব নাই। কি বলে রমজান আসলে রোজা রাখার কথা বলবেন, বলবে ভাই গ্যাস্ট্রিকের সমস্যা। নামাজের কথা বলবেন, হেসে দিয়ে বলবে হুজুর প্যান্টে প্রবলেম আছে, কালকে পড়বো। তো প্যান্টে নাপাক মানে প্যান্টে শিশু করে, কথা বুঝেন না? ভাষাটা কি বুঝছেন আপনারা? আপনারা কি বলেন? হিসু, একই হিসু বলেন, শিশু বলেন, মুতেন, কথা তো একই। যেই ছেলেটা নামাজের কথা বললে বলে প্যান্টে প্রবলেম, ওরে ডাক্তারের হাসপাতালে নিবেন, নিয়ে ফার্মেসিতে যায় সুন্দর তার মাপ অনুযায়ী প্যাম্পাস কিনে পড়ায় দিবেন যেন প্যান্ট নাপাক করতে না পারে। কথা ঠিক কিনা বলেন? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। ইমানদারির বড়াই করো নেই তোমার ইমান, তুমি ইমানদারির বড়াই করো নেই তোমার ইমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি। আচ্ছা, আপনারা উত্তরবঙ্গের মানুষ এত নেট পান কই বুঝলাম না। এ দেখেন কই এগুলা সবার মুখস্থ, দেখছেন কোথায়? তাহলে মাশাআল্লাহ কত কল্যাণ আসছে দুনিয়ায়, কি বলেন ঠিক না? বাংলাদেশের মানুষ এক সময় 5 বছর আগে উত্তরবঙ্গের লোক ইউটিউব কি জিনিস তেমন বুঝতো না, আর এখন আমি বলার আগে আমার মুখ থেকে কেড়ে নিতেছে তারা। তার মানে কি পরিমাণে শুনছেন? আওয়াজ দেওয়া বলেন, কেমন মুসলমান তুমি, সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না, আবার ঘুষ খেয়ে বিচার করো সাজিয়া প্রধান তুমি, ঘুষ খেয়ে বিচার করো সাজিয়া প্রধান তুমি, কেমন তুমি, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। না খৌফে খুদা দিল মে है না গैরত ঈমান, कैसे মুসলমান है তুম, कैसे মুসলমান। ঠিক কিনা? আচ্ছা, সুদের কারবার এদেশে আছে কিনা? একটু কম, অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। টাকা ধার চাবেন মুরব্বীর কাছে, মুরব্বী ধার দিবে না।
ও কাকা গো, দেন না, 10,000 টাকা লাগবে। আহারে ভাতিজা, তোরে এত মহব্বত করি, একটু আগে চাইতি। যতবার চাইছে ততবারই খালি অজুহাত একটাই, আগে চাস না কে? এখন একদিন এক মাস আগে যায়, কয়, কাকা দেন না। কয়, আচ্ছা মনে আছে, লিখে রাখলাম, তুই অমুক দিন আসিস। গেছে, আহা একদম মাথায় ছিল না, এ মাত্র একজনকে দিলাম। ভাতিজা বুঝছে কোন জায়গায় টিপ দিলে তেল বের হয়, আস্তে করে টিপ দেয়, কয়, কাকা তো 20,000 টাকা দেন, 2,000 বাড়ায় দেবো। কাকা কয়, আহা দেখি আমার কাছে তো নাই, তোর কাকির কাছে মনে হয় আছে। কথা বলেন ঠিক কিনা? ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাতন। আবার সুদের টাকায় ওদের ভুঁড়ি, ঘুষের টাকায় ওদের ভুঁড়ি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ঠিক কিনা? যেটা সুদ খায় তারা মানুষ না জানোয়ার? বরং তার চাইতেও খারাপ, ঠিক কিনা? আচ্ছা বলেন তো, আমরা যে মানুষ হইলাম, আল্লাহ পাক দাম বেশি দিছেন না কম দিছেন? দুনিয়ার সমস্ত মাখলুকাত যা কিছু আছে, সব মাখলুকাতের ভিতরে সবচাইতে দামি কারা? বলেন আমরা। কারা? এই যে কত মানুষ এখানে আসছেন, চেহারা সুরত টেমা টুমা অনেক মানুষ আছেন, দেখতে কালো, চেহারা টেমা, দাঁত ভাঙা, চোখ কানা। আল্লাহ বলেন এটাকেও আমি সব সৃষ্টির ভিতরে দামি বানাইছি। কেন? আসমান বানাইছেন কে? এ জোরে বলেন কে? জমিন, পাহাড় পর্বত। আল্লাহ বলে কেমনে বানাইছি জানো? ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমার আল্লাহ ডাক দেয়া বলে, নিশ্চয়ই সমস্ত মাখলুকাত, আসমান জমিন যা কিছু নজরের মধ্যে আসে সমস্ত কিছু আমি আল্লাহ আদেশ দিয়া বানাইলাম, শুধুমাত্র বললাম কুন ফায়াকুন। আল্লাহ বলছেন হয়ে যাও, সঙ্গে সঙ্গে হয়ে গেল। এ মুসলমান নবীর উম্মত, আমার আল্লাহ পাক ডাক দিয়া বলেন, আসমানকে আদেশ দিয়া বানাইলাম, জমিনকেও আদেশ দিয়া বানাইলাম, পাহাড়কেও আদেশ দিয়া বানাইলাম, সমুদ্রকেও আদেশ দিয়া বানাইলাম, কিন্তু জমিনের মধ্যে যত বান্দা আছো জানো, তোমাদের মতো 3.5 হাত বডির মানুষকে আমি আল্লাহ আদেশ দিয়া বানাই নাই। আমার আল্লাহ পাক বলেন, ইয়া ইবনা আদম খালাকতুকা বিয়াদাই, বনি আদমের দল, আমি আল্লাহ তোমাকে আদেশ দিয়া নয়, আমি আল্লাহ নিজের কুদরতি হাতে একটু মহব্বত আর প্রেম দিয়া তোমাকে বানাইলাম।
আমাদেরকে বানাইছেন কে? আল্লাহ নিজের হাত দিয়া বানায় দিছেন, যার কারণে আপনার আমার দাম বেশি। জমিনের ভিতরে আপনি অনেক বড় মেম্বার, অনেক বড় চেয়ারম্যান, অনেক বড় এমপি, যার কারণে আপনার দাম না, না, আল্লাহ পাক আপনাকে শ্রেষ্ঠত্ব দেওয়ার কারণে আপনার দাম। এ মুসলমান বুঝবেন, টাকার কারণে বান্দার দাম হয় না, সম্পদের কারণে বান্দার দাম হয় না, ক্ষমতার কারণে দাম হয় না। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। বান্দা নিশ্চয় আল্লাহ বান্দার নজরের দিকে, বান্দার চেহারার দিকে, বান্দার সম্পদের দিকে তাকায় না। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। এ বান্দা, জমিনের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের চেহারার দিকে না তাকাইলেও আমি আল্লাহ দেখি বান্দা, কোন বান্দার আমল কত বেশি আর ঈমান কত বেশি। যার ঈমান ঠিক, ওই বান্দার সব ঠিক হয়ে যায়। বেলালের মতো, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন সাহাবী, গায়ের চামড়া ছিল কালো। এ মুসলমান, এখানে অসংখ্য বান্দা আছেন যারা ডাক্তার, এখানে চেয়ারম্যান সাহেব আছেন, সাবেক চেয়ারম্যান সাহেব আছেন, নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ আছেন। যদিও তারা এসি রুমের মধ্যে ঘুমায়, দামি গাড়িতে চড়ে, কিন্তু যদি ইমানের নূর থাকে, আল্লাহর দরবারে কোনো দাম নাই। আর আপনার মতো একজন কৃষক শ্রমিক, যদিও চামড়া কালো, যদিও আপনার সমাজে দাম নাই, কিন্তু আমার আল্লাহ বলে, ওই কৃষক শ্রমিক একদম রিক্সাওয়ালা গরিব কালো বান্দাটা ইমানের কারণে এত দাম যে আল্লাহওয়ালা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একজন চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী ইমান না থাকার পরেও ওই রিক্সাওয়ালার দাম ওই প্রধানমন্ত্রীর চাইতেও বেশি হয়ে যায়। কিসের কারণে বলেন তো? ইমানের কারণে। এই জন্য আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনের দল, ইত্তাকুল্লাহ, তাকওয়া অর্জন করে নাও, আল্লাহর ভয় অর্জন করে নাও। তাকওয়া মানে কি? সোজা কথায় আল্লাহর ভয়। তাকওয়া মানে কার ভয়? আল্লাহর ভয় যদি কারো দিলের মধ্যে থাকে, ওই বান্দা কোনোদিন মানুষের গলায় ছুরি দিয়া বাটপারি করতে পারে না, ওই বান্দা কোনোদিন সন্ত্রাসী করতে পারে না। আল্লাহর ভয় কারো দিলের মধ্যে থাকলে ঘুষ খাইতে পারে না, আল্লাহর ভয় কোনোদিন মহিলার দিলের মধ্যে থাকলে জেনা করতে পারে না, কোন যুবকের দিলের মধ্যে থাকলে সন্ত্রাসী, মাদক চোরাচালানি করতে পারে না। এই কারণে ভাইরা আমার, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তাকওয়া মানে কি জানো? তাকওয়া হলো এমন একটা জিনিস, তুমি কাঁটাযুক্ত পথে যখন হাঁটবা, তোমার পাওটাকে যেমনে বাঁচায় বাঁচায় হাঁটবা, পায়ের মধ্যে যেন কাঁটা না বিঁধে। এ মুসলমান, গুনাহের জিন্দেগিতে চলতে যায়, প্রত্যেকটা গুনাহ থেকে নিজের ঈমানটাকে এমনে বাঁচায় চলার নামটাই হলো তাকওয়া।
এ ভাইরা আমার, সমাজের মধ্যে মানুষ আছে, মুসলমান আছে, কিন্তু ইসলাম নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, আগে ইসলামটাকে আনো, তাকওয়া অর্জন করো, মুত্তাকি হয়ে যাও। এখানে অসংখ্য বান্দারা আছেন যারা রিক্সা চালান, অসংখ্য বান্দারা আছেন যারা কৃষিজীবী, অসংখ্য বান্দা আছেন যারা আবার সরকারি চাকরিজীবী। প্রত্যেকটা মুসলমান জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের এই আদেশ, তাকওয়া অর্জন করো। তাকওয়া যদি কার দিলের মধ্যে ঢুকে, আল্লাহ পাক বলেন, মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। কোন ইমানদার যদি তাকওয়া অর্জন করে, সমস্ত বিপদ আল্লাহ পাক দূর করে দেয়। যেভাবে ইউসুফ পয়গম্বরের বিপদ থেকে আল্লাহ পাক তার হেফাজত করছেন, জুলাইখা বারবার ডাক দেয়, বলে, ইউসুফ, আমি আমার দিলের চাহিদা পূরণ করতে চাই, তুমি আমার সঙ্গে বিছানায় আসবা, এটাই আমি তোমার সঙ্গে চাই। ইউসুফ নবী আসমানের দিকে তাকায়, কয়, আল্লাহ, দরজা সবগুলো বন্ধ করে দিল। এই মুহূর্তে দুনিয়ার দরজা বন্ধ হতে পারে, কিন্তু আসমানের মালিকের দরজা কোনোদিন বন্ধ হয় না। ভাইরা আমার, রাত 3টার দিকে একজন মেম্বারের কাছে যাবেন, নেতার কাছে যাবেন, চেয়ারম্যানের কাছে যাবেন, আপনাকে সময় দিবে না, কারণ সারাদিন আপনাকে সময় দিয়েছে, রাত্রিবেলা ঘুমানোর সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, দুনিয়ার কোনো মানুষ তোমাকে রাত্রিবেলা ঘুমার ডাকের মধ্যে সাড়া দিবে না, কিন্তু তুমি একবারের জন্য তাকওয়া অর্জন করে গভীর রাতে আমি আল্লাহকে ডাক দাও। আল্লাহ বলে, আলা মিন মুস্তাগফির, এমন কোন বান্দা আছো, প্রত্যেক দিন রাত্রিবেলা আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে উঠে বান্দাকে ডাক দেয়, এমন কোন চানেওয়ালা আছো, এমন কোন গুনাহগার আছো, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ চাইতে দেরি, লেকিন তোমাকে দিতে দেরি করি না। মুত্তাকি বান্দার পাওয়ার এটা, আল্লাহর কাছে চাইতে দেরি দেরি হয় না। এ মুসলমান, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি বহুত বড় একজন বুজুর্গ লোক ছিলেন। ওনার এলাকায় একজন আল্লাহর বান্দা ওনার কবর জিয়ারতের জন্য গেলেন। ওনার ইচ্ছা হইল কবরটা জিয়ারত করবে। এই কবরটা জিয়ারত করার জন্য মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির কবরটা জিয়ারত করার জন্য ওনার এলাকায় চলে গেলেন। উনি এলাকায় কবরটা জিয়ারত করার পরে তাকায় দেখলেন নামাজের সময় হয়ে গেছে। নামাজের সময় হয়ে গেল। আল্লাহর বান্দা মসজিদের মধ্যে ঢুকলেন, ঢোকার আগে তাকায় দেখে পার্শ্ববর্তী একটা মাঠ আছে। এই মাঠের মধ্যে অসংখ্য ছোট ছোট বাচ্চারা সুন্দর করে খেলাধুলা করে। আল্লাহর বান্দা তাকায় দেখলো, আজানের সময় যখন ঘনায় আসছে, এই সমস্ত ছোট ছোট বান্দাগুলা খেলাধুলা বন্ধ করে সোজা আল্লাহর ঘর মসজিদের দিকে রওনা হয়ে গেছে। আল্লাহর বান্দা এবার তাকায় দেখলো একটা ছেলেও অজু করলো না, অজু ছাড়াই মসজিদে ঢুকলো। জোহরের নামাজের সময় দেখলো একই কাণ্ড, আসরের নামাজের সময় একই কাণ্ড দেখে।
একটা ছেলেও খেলাধুলা করলো, কি বলে, আসরের নামাজের সময় দেখলো, আবার যখন মাগরিবের সময় গণায় আসলো, মাগরিবের সময় তাকায় দেখে আবার বাচ্চাগুলো ঢুকলো, কিন্তু একটা যুবক সন্তানও ওযু করলো না। অথচ আমার পয়গম্বর বলেন, কেউ যদি নামাজ পড়ার জন্য ওযু আদায় করে, ওযু বানায় নেয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দার ওযুর পানির মাধ্যমে বান্দার সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেয়। মুসা পয়গম্বরকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন না কথা বলার জন্য সুযোগ করে দিয়েছিলেন। নামাজের মাধ্যমে আল্লাহ পাক আপনাকে আমাকে আল্লাহর সঙ্গে কথা বলার সুযোগ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা, তোমাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এত পাওয়ার দিলাম, তুমি আমার সঙ্গে কথা বলো। প্রত্যেক দিন নয়, সপ্তাহে নির্দিষ্ট সময়ে তোমার সঙ্গে আমি আল্লাহ কথা বলি। তুমি কি জানো, আমি আল্লাহ পাক এমন দল কিছু বান্দাকে জমিনের মধ্যে প্রেরণ করব, যে বান্দাদেরকে আমি